আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আমার দেশ পত্রিকার পিডিএফ ভার্সনটা পড়তে পারেন একদম ফ্রিতে ই পেপারে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন এরকম আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমরা সর্বপ্রথম আমাদের যে গুগল সার্চ বারে আছে, এই গুগল সার্চ বারে আমরা যদি আমার দেশ লিখে দিই, এটা কিন্তু অরিজিনাল ওয়েবসাইটটা চলে আসবে না। তো এখানে আমাদের সার্চ করতে হবে ওদের অফিসিয়াল ওয়েবসাইট ডেইলি আমার দেশ লিখে সার্চ করতে হবে। করার পরে এই যে যেগুলো আছে সব ফেক, এখানে আমাদের লিখতে হবে dailyamardesh.com, দিলে চলে আসবে এদের অফিসিয়াল ওয়েবসাইটটা। তো এখানে দেখুন ওদের অরিজিনাল যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাতে চলে আসছে। আসার পর এখন আমরা যদি বাম থেকে ডান দিকে যাই, যাওয়ার পরে এখানে আপনারা বিভিন্ন ফিচার অনুযায়ী যেগুলো আসলে নিউজ পেপারে পাবেন এগুলাই পাবেন। এরপরে আপনারা এই যে এই দিকে যে কর্নার 3 বার আছে, 3 বারে প্রেস করবেন। প্রেস করার পরে এই যে দেখুন এখানে সবুজ কালারে লিখে দেওয়া আছে ই পেপার, ঠিক আছে। ই পেপারে যদি যান, যাওয়ার পরে দেখবেন যে আজকের যে নিউজ পেপারটা দেওয়া হয়েছে আজকের তারিখের, গতকালকে থেকে যাত্রা শুরু করছে। এটা আমরা যদি 22 তারিখ লিখে, তাহলে 22 তারিখের বা এখানে আপনি ক্যালেন্ডারে প্রেস করেও 22 তারিখের পেপারে চলে যেতে পারেন, ঠিক আছে। 22 তারিখের প্রথম পাতা দেখতে পারবেন, দ্বিতীয় পাতা দেখতে পারবেন। এরপরে আপনারা চাইলে আজকের ডেটটারও দেখতে পারেন, আজকের তো অটোমেটিক সেট আপ থাকবে। এরপরে আপনার প্রথম পাতা, দ্বিতীয় পাতা, তৃতীয় পাতাগুলোও দেখতে পারবেন। এই যে এখান থেকে আপনারা যেই পাতাটা দরকার সেই পাতাটা আপনারা দেখতে পারেন। যেমন আমরা চতুর্দশ পাতাটা দিলাম, এখান এই যে আপনারা যে আমাদের নিউজটা আছে সেই নিউজটা এখানে আপনারা জুম করে পেপারের মতো করে পড়তে পারবেন, ঠিক আছে। সম্পাদকীয় থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে একদম ফ্রিতেই পাচ্ছেন ওদের অফিসিয়াল ওয়েবসাইটে। আর আমার দেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেল তো আপনারা জানেন, এখানে ডেইলি আমার দেশ ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। এখানে আপনাদের যেই পাতাটা দরকার, যেই নিউজটা দরকার, সেই পাতাটা, সেই নিউজটা আপনারা সম্পূর্ণ খবরটা এখানে আপনারা জুম ইন জুম আউট করে একদম ফ্রিতে পড়তে পারবেন। কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বা টেলিগ্রাম গ্রুপ, কারো কাছে প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে না, আপনারা নিজেরাই এটা পারবেন, ঠিক আছে। তো আর এনাদের ওয়েবসাইট ডেইলি আমার দেশের ওয়েবসাইটটা আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেলটা দেখাচ্ছি। ওয়েবসাইট তো আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে এদের ইউটিউব চ্যানেলের নাম আছে যে ডেইলি আমার দেশ, এটা লোগোটা খেয়াল করবেন, এটা হচ্ছে ডেইলি আমার দেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এবং এই হচ্ছে যে এখানে গেলেও আপনারা তাদের ওয়েবসাইটটাও পেয়ে যাবেন, dailyAmarDesh.com। YouTube channel থেকে website, Facebook group, WhatsApp channel, TikTok, Instagram, LinkedIn, ঠিক আছে, সব কিছুই আছে। ফেসবুক পেজ থেকে শুরু করে সব কিছুই এখানে দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে আসবে এবং আপনারা এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।